সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সুখদেবপুর এলাকার ঘটনা ঘটনায় দোকানে থাকা লকার ভেঙে লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দিল চোরের দল খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে জানা গেছে গঙ্গারামপুরের বাসিন্দা অখিল সরকার শুকদেবপুর হাটখোলা এলাকায় তার একটি সোনার দোকান রয়েছে প্রতিদিনের মতো বুধবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান দোকান মালিক বৃহস্পতিবার সকালে এলাকার মানুষজন দোকানের তালা ভাঙা অবস্থায় দেখতে পায় আর এরপরেই খবর দেওয়া হয় দোকানের মালিককে দোকান মালিক এসে দোকানে ঢুকতেই চুরির বিষয়টি তার নজরে আসে ঘটনায় দোকানে থাকা লকার ভেঙে লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল আর সেই সঙ্গে দোকানে থাকা সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ নিয়েও চম্পর দেয় চোরের দল ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে এ বিষয়ে দোকান মালিক অখিল সরকার জানান এ বিষয়ে বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি গঙ্গারামপুর শাখার সম্পাদক প্রণয় দেবনাথ জানান এ বিষয়ে আরও এক স্থানীয় বাসিন্দা সাগর রায় জানান ব্যুরো রিপোর্ট আইএচআর বার্তা রাত্রিতে এই চুরি হয়েছে আমি সকালে জানতে পারি লোকনাথ জুয়েলারি মালিক অখিল সরকার আমাকে ফোন করে জানায় দাদা আমার দোকানের সিন্দুক ভেঙে দিয়েছে দোকানে যা মাল ছিল সব নিয়ে গেছে হ্যাঁ এটা দুঃসাহসী চুরি হয়েছে আপনি এসে কি দেখলেন আমি এসে নিয়ে দেখছি থানার থেকে পুলিশ ওর সাথে ভিতরে ঢুকলাম দেখে যা যা বলছে তাই তাই দেখলাম ওই দোকানের সিন্দুক পাল্লাটা পড়ে আছে সব তালা টালা ভাঙা কত টাকা সোনা চুরি গিয়েছে এরকম কিছু জায়গা গিয়েছে এটা দোকান মালিকের কাছে যা শুনছি তাতে দোকান মালিক বলছে তিন চার কিলো মতো রুপার গয়না ছিল আর সোনা ছিল এটা ঠিক এখনও বলতে পারছে না কি গেছে আর কি দেখে আপনার প্রশাসনের কাছে কী দাবি রাখবেন আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যেন এর কড়া পদক্ষেপ নেয় কারণ এই দু হাজার তেইশ সালে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে চুরি ডাকাতি ঘটে চলেছে আমরা স্বর্ণকারা খুব ভয়ে আতঙ্কিত হ্যাঁ এটা পুলিশ প্রশাসন যেন এর সুব্যবস্থা নেই ঠিক আছে আপনার নাম আমার নাম প্রণয় দেবনাথ বঙ্গীয় স্বন্ডশিল্পী সমিতি গঙ্গারাপুর শাখার সম্পাদক ঠিক আছে আমি কালকে মোটামুটি সাড়ে সাতটার দিকে এখান থেকে গেছি সাতটার সময় দোকান বন্ধ করে সাড়ে সাতটার দিকে বাড়ি গেছি যাওয়ার পরে রাতবেলা তো বাড়িতে সকালবেলা পেলাম এবং দোকানের সব নিয়ে আমি তো শুনে তার আঙ্গ করে চলে আসি আসার পরে আমি এখানে সামনে শাটার খুলতে পারছি না এখন শাটারটা মানে হাত উঠানো আছে মানে লক করা যাচ্ছে না পেছনে গেটটা খোলা আছে আর লকার টকার যা আছে লকারের পাল্লা টাল্লা যা আছে একবার টোটালটা ভেঙে জুড়ে লকারে যা ছিল সর্বোচ্চ নিয়ে গেছে শোকে সাজানো ছিল যেগুলো আমার সেগুলো নিয়ে কত টাকা সামগ্রী নিয়ে গেছে ওটা এখন বলতে পারছি না ওটা হিসাব না করলে খাতা না সব কেটে নিয়ে গেছে এখন ওটা দেখতে হবে বের করা যায় দিকে না সন্ধ্যা আমার দিকে নাই আমি কেমন করে বলবো আমি তো নিজে জানি না যে কে নিয়ে যেতে পারে কেমন কি কার সঙ্গে তো নাই নেই কেমন করে আপনি কি চাইছেন তাহলে আমি এখন প্রশাসন এসে তদন্ত করে বের করবে কে করলো এরকম ঘটনা আমার এত বড় ক্ষতি হলো আমার সংসার আছে তিনটা ছেলে আছে আমাকে তো চলতে হবে সর্বস্ব নিয়ে গেছে নামটা আমার নাম অক্ষয় সকালে শুনলাম যে এখানে পেলে সকালে চুরি হয়েছে শুনলাম লোকের হতাশের দোকান দোকানে চুরি হয়েছে

এই মুহূর্তে তাহলে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা আতঙ্ক তো বলতে এরকম একটা জায়গা যদি এরকম চুরি হয় তো স্বাভাবিক সবারই এটা আতঙ্কের বিষয় এখানে কি রাত্রে সিভিক টিভিক ঘোরাঘুরি কিছু সিভিক টিভিক বলতে আগে তো তো এখন তো ওরকম দেখা তো যায় না ঠিক আছে তোমার নাম সাগর রায়